গুগল ম্যাপের মাধ্যমে আপনার নিকটস্থ, আপনার আশেপাশে ভালো হাসপাতাল, ক্লিনিক অথবা ডায়াগনস্টিক সেন্টার আছে কিনা সেটা কিন্তু খুব সহজেই চেক করে দেখতে পারবেন। তো সেটা কিভাবে দেখবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ফোনের যে গুগল ম্যাপস আছে সেটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর উপর দিকে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এপাশে একটু স্ক্রল করলে দেখতে পারবেন হসপিটাল অ্যান্ড ক্লিনিক্স। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার নিকটস্থ যত ভালো হাসপাতাল বা ক্লিনিক আছে তার একটা লিস্ট এখানে চলে আসবে এবং কোন হাসপাতাল বা ক্লিনিকের রিভিউ কত, রেটিং কত, সেগুলোও কিন্তু আপনি দেখতে পারবেন এখানে ক্লিক করে। এখানকার ছবি, অ্যাড্রেস এবং আপনার এই লোকেশন থেকে ওইখানে যেতে কত সময় আনুমানিক লাগতে পারে সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং এখান রেটিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ক্লিনিক ক্লিনিকটা আসলে অনেক কতটা ভালো। এগুলো সাধারণত অপরিচিত কোনো জায়গায় গেলে প্রয়োজন হয়ে থাকে, তো আপনারা কিন্তু এই নিয়মে খুব সহজেই ভালো হাসপাতাল অথবা ক্লিনিক খুঁজে বের করে নিতে পারবেন গুগল ম্যাপসের মাধ্যমে।